Cooking মেহফিলের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি খুবই মজাদার একটা স্ন্যাক্সের রেসিপির সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো পেঁয়াজ আর আলু দিয়ে দারুণ মজাদার একটা চপ বা পকোড়া বলতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখন তো মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আপনারা এই স্ন্যাক্সটি খুব সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারেন। রেসিপিটিকে অবশ্যই লাস্ট অবধি দেখবেন। ফার্স্টে এখানে আমি একটা ব্যাটার বানিয়ে নেব কোটিংয়ের জন্য। তার জন্য আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ বেসন, দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর বাচ্চাদের জন্য যদি বানান তাহলে লঙ্কার গুঁড়োটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিলাম এক চিমটির মতো খাবার সোডা বা বেকিং সোডা। এবার সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। খুব বেশি পাতলা কিন্তু বানাবো না। দেখুন ব্যাটারটা বানানো হয়ে গেছে। এইরকমই ঘনত্বের ব্যাটারটা কিন্তু বানিয়ে নিতে হবে, এর থেকে পাতলা করা যাবে না। এবার পুরের জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ আদা কুচি, দিলাম তিনটে কাঁচা লঙ্কা কুচি, দিলাম এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ভাজা মশলা, এক চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলার বদলে আপনারা চাট মশলা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার টিস্পুনের মতো গ্রেট করা পনির। পনিরটা কিন্তু অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন। পনিরটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছুকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি মাঝ থেকে কেটে নিয়েছি, তারপরে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ইউজ করছি, আপনারাও চেষ্টা করবেন বড় সাইজের পেঁয়াজ ইউজ করতে। এবার একটা পেঁয়াজের সাইড নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুর পুর। তারপরে আর একটা পেঁয়াজ সাইড আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা একটু ছোট সাইজের নেবেন।
দেখুন, একটা কিন্তু আমার চপের শেপ দেওয়া হয়ে গেছে। দেখে মনে হচ্ছে একটা গোটা পেঁয়াজ, তাই না? এইভাবেই আমি বাকি চপগুলো কিন্তু শেপ দিয়ে নেব। দেখুন, আপনাদের সুবিধের জন্য আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ, শুধু একটু ভালো করে দেখলেই হবে। ফার্স্টেই বলেছি এই চপটা একটু অন্যরকম, একটু ইউনিক প্রসেস। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এই চপগুলোকে ভেজে নেওয়ার পালা। একটা করে নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেঁকে নিতে হবে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা পেঁয়াজের চপ আমি ছেড়ে দিলাম। পেঁয়াজের উপরের খোসা যেহেতু অনেকটা তেল তেলে, সেজন্য বেসনটা ঠিকঠাক লাগতে চায় না বা কোটিং হয় না, সেই জন্য কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে উপর থেকে এইভাবে হাতে করে করে বেসন আপনারা দিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর একটা কোটিং হবে। ফার্স্টে কিন্তু পেঁয়াজের গায়ে বেসন কিন্তু লাগে না। বেসনটা দেওয়ার পরপরই গরম তেল খুন্তির সাহায্যে দিতে থাকবেন, তাহলে খুব সহজেই কোটিংটা হয়ে যাবে। দেখুন, উল্টে পাল্টে এইভাবে আপনারা চপগুলোকে ভেজে নেবেন। একটু লাল লাল করে ভাজবো যাতে উপরটা খুবই ক্রিস্পি হয় আর ভিতরটা সফট। আর মিডিয়াম থেকে লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু পেঁয়াজ আছে, পেঁয়াজটা অনেকটা মোটা কোটিং, সেই জন্য যাতে পেঁয়াজটা পারফেক্টভাবে কুক হয় সেজন্য এটাকে মিডিয়াম টু লো ফ্লেমেই ভেজে নিতে হবে। একটা আমার একদম রেডি হয়ে গেছে। একই প্রসেস ফলো করে আমি বাকি পেঁয়াজের চপগুলো ভেজে নেব। এই পকোড়াটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। একবার হলেও আপনারা বাড়িতে এই প্রসেসটা ফলো করে এইভাবে পকোড়াগুলো বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছিল। দেখুন, গরম তেল দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে একটা খুব সুন্দর কোটিং হয়ে যাচ্ছে আর পেঁয়াজের যে খোসা বা স্কিনটা সেটাও দেখা যাচ্ছে না। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে।
একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে পকোড়াগুলো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অন্যান্য দিনের রেসিপির মতোই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।